এখন আমি রান্না করব গরুর মাংস। গরুর মাংসটা একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন আমি এটা মাখিয়ে বসাবো। মাখানোর তরকারি স্বাদই আলাদা। প্রথমে আমি পেঁয়াজ আর রসুন একসাথে পাটায় থেতলিয়ে নিছি। চারটা পাঁচটা বড় বড় পেঁয়াজ মাঝারি সাইজের, আর রসুন ছিল বড় একটা। এখানে দিয়ে দিলাম তেজপাতা, দারচিনি, এলাচ, এই যে বাকি মশলা। এখানে আমি মশলা দিয়েছি মরিচ, হলুদ, ধনিয়া, জিরা, রাঁধুনিয়া, লবণ পরিমাণ মতো। মরিচটা আমি বেশি দিয়েছি, দেড় টেবিল চামচ, আর সবগুলি এক টেবিল চামচ করে। আর দিব এখানে আদা আর রসুন পেস্ট করা দেড় টেবিল চামচ করে। এখন দিয়ে দিব আমি এখানে চার টেবিল চামচ তেল। এখন এটা আমি ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিব। হাতে মাখানোর তরকারি আগে দেখেছি সবাই, মানে আমাদের মুরব্বীরা যারা আছেন, মা চাচি, ওনারা করতেন। একদম মাখানোতেই মশলা যেমন মাংস নরম হয়ে যায়। সব মশলা একসাথে দিয়ে আমি হাত দিয়ে মাখিয়ে নিছি। মাখিয়ে এখন আমি এটা বিশ মিনিট রেস্টে রেখে দিব। বিশ মিনিট পর আমি চুলায় এটা বসাবো, ঢেকে দিব। ঢেকে দিব বিশ মিনিট এভাবেই থাকবে রেস্টে। আমি বিশ মিনিট পরে চুলায় বসাবো। আমি বিশ মিনিট পর চুলাটা অন করে দিলাম। জাল উঠে গেছে, এই যে তরকারিটা পানি ছেড়ে দিছে, মাখানো অবস্থায় পানি ছেড়ে দিছিল, সুন্দর পানি ছেড়ে দিছে। আমি নাড়াচাড়া দিয়ে আবার ডেকে দিব। ডেকে এই পানিতে আমি কষাবো। ডেকে দিলাম। আমি ডাকনা উঠিয়ে আমি একটু নাড়াচাড়া করে দেখব। এই যে দেখেন কষা হয়ে গেছে। আমি এটাতে পানি ব্যবহার করি না। এখন আমি সামান্য গরম পানি দিব, পানিটা পরে দিব। আমি ওই যে দেশি আলু সিদ্ধ করে রেখেছি, যে ছোট আলু, এটা আমি দিয়ে দিচ্ছি। আলুটা মিলিয়ে নিচ্ছি, ডেকে দিব। এই যে আমি দুই মিনিট পর আবার ডাকনা উঠিয়ে আমি এটার উপর একটু গরম মশলা দিয়ে দিব।
দিয়ে ভালো করে নেড়ে নেব। আমি এখন গরম পানি করা এক কাপ পানি দিয়ে দিব, দিয়ে ডেকে দিব। এই যে দেখেন আমার গরু মাংস আলু দিয়ে কষা হয়ে গেছে, মাখানো তরকারি। এটা হাতে মাখানো দেশি ছোট আলু আর গরুর মাংস ছোট ছোট করে কেটে নেওয়া, এই হয়ে গেছে। এভাবে আপনারা হাতে মাখানো তরকারি রান্না করে দেখবেন। আমি আমার ঘরোয়া রেসিপি শেয়ার করেছি, আপনারাও এভাবে রান্না করে খাবেন, আশা করি ভালো লাগবে। এই যে আমার হয়ে গেছে গরুর মাংস, দেশি ছোট আলু এবং গরু মাংসের ছোট ছোট পিস করা হাতে মাখানো কষা তরকারি। এবার আমি আমার রেসিপি শেয়ার করেছি আপনাদের সাথে, আপনারাও এভাবে করে দেখবেন, আশা করি ভালো লাগবে।